রাজ্যে অসুস্থ আরও এক BLO, কাজের চাপে ব্রেন স্ট্রোক BLO র অভিযোগ BLO র পরিবারের তরফে। গত রাতে দেবাশিস দাসের ব্রেন স্ট্রোক হয়। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, আরও এক BLO তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কাজের চাপেই মূলত তিনি অসুস্থ হয়েছেন এমনটাই দাবি করছে পরিবার। নামখানার 276 নম্বর বুথের BLO Debashis Das ব্রেন স্ট্রোক হয়েছে তার, কাজের চাপেই ব্রেন স্ট্রোক BLO র। নার্সিংহোমের দাবি তার অবস্থা সংকটজনক। দেবাশিস মাতঙ্গিনী শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক বলে জানা যাচ্ছে। নামখানার 276 নম্বর বুথের BLO র দায়িত্ব সামলাচ্ছিলেন দেবাশিস দাস। এসআইআর নিয়ে কমিশনের এত কাজের চাপ, সেই চাপ সামলাতে না পেরে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। প্রতিনিধি সৈকত ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, পরিবারের কি অভিযোগ, কি দাবি তাদের?
একদমই তোমাকে জানিয়ে রাখবো, এই যে অসুস্থ BLO Debashis Das, তিনি কিন্তু গতকাল রাতে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং বর্তমানে তিনি ডায়মন্ড হারবারের একটি বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে চিকিৎসাধীন এবং অবস্থার কিন্তু আশঙ্কাজনক। এবং পরিবারের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তিনি কিন্তু এর আগেও BLO র দায়িত্ব সামলেছেন, কিন্তু এবারে ফর্ম সংগ্রহের পর ওই যে ডিজিটালাইজ করার ব্যাপার রয়েছে সেই কাজে কিন্তু তিনি বেশ পিছিয়েছিলেন এবং একদিকে বিডিও অফিস থেকে তাকে চাপ দেওয়া হচ্ছিল বলে পরিবারের অভিযোগ এবং গতকাল পর্যন্ত তিনি প্রায় 55% ফর্মের কিন্তু ডিজিটালাইজ সম্পন্ন করেছেন। কিন্তু এই ডিজিটালাইজেশন করতে গিয়ে এবং এসআইআর এর সামগ্রিক কাজ বাড়িতে বাড়িতে গিয়ে সেই কাজের তার কিন্তু চাপ আসছিল, এমনটাই পরিবার সূত্রে খবর। এবং তিনি কিন্তু এর আগে অর্থাৎ BLO র দায়িত্ব সামলেছেন, কিন্তু নতুন করে এই কাজ আবার মাঝে মাঝে তাকে স্কুলেও যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ
ফলত এই দুদিক থেকে কিন্তু তিনি একটা চাপের মধ্যে দিন কাটাচ্ছিলেন এবং তার ফলেই কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েছেন, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে পরিবারের তরফ থেকে। অন্যদিকে তোমায় জানিয়ে রাখবো, উনি যে ডায়মন্ড হারবারে যে নার্সিং হোমে চিকিৎসাধীন, সেই হাসপাতালের নার্সিং হোমের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে অবস্থা আশঙ্কাজনক এবং তিনি আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন এবং এই যে তিনি কিন্তু তার হাই প্রেশার ছিল এমনটাও কিন্তু দাবি করা হয়েছে এবং মেডিকেল রিপোর্টে রয়েছে এমনটাই কিন্তু দাবি করছে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ। এবং সব মিলিয়ে কিন্তু এসআইআর কে কিন্তু কাঠগড়ায় তুলছে একদিকে পরিবারের লোকজন যেমন এই BLO র কাজের জন্য, তেমনি কিন্তু তৃণমূল তারাও কিন্তু এই ঘটনায় পুরোপুরিভাবে এসআইআর এবং এই যে BLO র কাজের যে চাপ, সেই চাপকেই কার্যত কাঠগড়ায় তুলেছে। যদিও বিজেপির তরফ থেকে সেই অভিযোগ কিন্তু অস্বীকার করেছে। সব মিলিয়ে ফের আরেকজনের অসুস্থ হয়ে পড়ায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা নামখানা এলাকায় এবং গোটা জেলাতেই এ বিষয় নিয়ে চর্চা শুরু হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ সৈকত। রাজ্যে অসুস্থ আরও এক BLO, কাজের চাপে ব্রেন স্ট্রোক BLO র অভিযোগ BLO র পরিবারের তরফে। গত রাতে দেবাশিস দাসের ব্রেন স্ট্রোক হয়। এই ঘটনায় বিজেপি এবং তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
কাল ফেরত দিয়ে দিচ্ছি।
রয়েছেন এবং অন্য বিএলওরা রয়েছেন যাদের কাজ 90% হয়ে গেছে, তাদেরকে নিয়ে গিয়ে গত পরশু দিন ওনার ওই বুথে প্রায় 250 জনের কাছ থেকে ফর্ম কালেক্ট করে ওনারা নিয়ে এসছেন। উনি প্রথম থেকে, যেদিন থেকে এসআইআর এর ফর্ম দেওয়া হয়েছে, উনি প্রথম থেকেই বলে এসছেন আমি অসুস্থ, আমার শরীর ভালো নেই, আমি কাজ করতে পারছি না। গত পরশুদিন ওখানে ফর্ম ডিস্ট্রিবিউশন করা হয়েছে 30 জনের। মানে এতদিন পর্যন্ত উনি কাজ সঠিকভাবে করতে পারেননি সঠিক শারীরিক অসুস্থতার কারণে।
বাড়িতে এসে যেটুকু ছিল তিনি কাজকর্ম করছে। এই যে টেনশন, উনি হৃদরোগ হয়ে গেছে। হৃদরোগ একটা বাড়ি পরিবাররা ডায়মন্ড হারবার নিয়ে গেছে, ডায়মন্ড হারবার একটা নার্সিংহোমে ভর্তি করেছে, এখনো আইসিইউতে রয়েছে। যে এই যে 2002 সাল, 2002 সালে এসআইআর হয়েছিল একটা, সেটা কিন্তু নির্বাচনের পরে নির্বাচন কমিশনকে দিয়ে 2 বছর ধরে চলেছিল। তাহলে যে কাজটা 2 বছর ধরে চলতে পারে, সেই কাজটা আজকের কেন্দ্র সরকার 26-এ নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন রয়েছে, এই বিধানসভা নির্বাচনে পশ্চিম বাংলাটাকে কিভাবে জব্দ করতে হয় তার একটা পরিকল্পনা ভাবে।
BLO দেবাশিস দাসের স্ত্রী কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, আর এরকম চাপ দিলে আমার পক্ষে আর করা যাচ্ছে না, এত চাপ দিচ্ছেন কেন আমাকে? এ বলছি। উনি আবার আমার বাড়ির পাশে এই পঞ্চায়েতে কাজ করে একটা ছেলে, ওকে সঙ্গে নিয়ে দেখলাম 8টার দিকে মনে হয় উনি আমার বাড়িতে এসে গেছেন। এসে বলছে, কি করছেন, আপনার কাজে খুব অবহেলা হচ্ছে, হ্যাঁ, আপনার কটা ফর্ম এখনো জমা হয় না, আপনার সে খেয়াল আছে নাকি, হ্যাঁ, আপনি কি করছেন, বাড়িতে শুধু বসে আছেন, মোবাইল দেখছেন না কি শুধু ঘুরছেন? আমাকে ফোন করে মানুষ বলছে আপনি কি যাচ্ছেন না, হ্যাঁ দেন, এইরকম করে উনি অনেক রকম কথা কিন্তু আমাদের বাড়িতে এসে বলে গেছে। এটাই তো একটা বড় চাপ। ওই SIR।